আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি RFL এর শোরুমে নিয়োগ বিজ্ঞপ্তি এটা নিয়ে সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। আপনারা যারা RFL এর শোরুমে চাকরি করতে চাচ্ছেন তারা আজকের ভিডিও সম্পূর্ণ যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন কিভাবে আপনারা এই চাকরিটা পাবেন এবং আপনাদের বেতন কত, আর তার পাশাপাশি আপনাদের অন্যান্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা এবং RFL এর শোরুমে চাকরি করতে হলে আপনাদের কোথায় কিভাবে যোগাযোগ করতে হবে, কিভাবে পাবেন, সব কিছুর বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা ফেসবুকে বিভিন্ন ধরনের RFL এর নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে থাকেন, সেখানে কিন্তু আপনাদের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে, একটা হলো এসআর এবং আরেকটা হলো এসই। অর্থাৎ এসআর বলতে সেলস রিপ্রেজেন্টেটিভ, যেটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, এবং আজকে আমি আলোচনা করছি সেলস এক্সিকিউটিভ অর্থাৎ এসই শোরুমে নিয়োগ দিবে। তার মানে বাংলাদেশের ভিতরে RFL এর যতগুলো শোরুম আছে নির্দিষ্ট আউটলেটে, তারা কিন্তু আপনাদের শোরুম ভিত্তিক চাকরিটা দিবে। এটা কিন্তু আপনাদের শোরুমে বসে বেচা কেনা কাজ করতে হবে এবং আরও অনেক কি কি কাজ করতে হয় সব কিছু আলোচনা করব এবং সবশেষে কি কি প্রশ্ন আসে এবং পরীক্ষা কিভাবে নেয় সব কিছু আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিব আজকে। তো আমি এগুলো পয়েন্ট আকারে আপনাদের মাঝে তুলে ধরছি। সর্বপ্রথম এক নম্বর পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে RFL গ্রুপে এসই পদে অর্থাৎ সেলস এক্সিকিউটিভ পদে চাকরি করতে কি কি লাগে এবং কিউআর কোড দিয়ে আবেদন করা লাগে কিনা। আপনারা যখন ফেসবুকে নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে থাকেন সেটাতে কিন্তু বলা থাকে কিউআর কোড স্ক্যান করে প্রাথমিক আবেদন করতে হবে এবং ওই বিজ্ঞাপনে কিন্তু একটা কিউআর কোড দেওয়া থাকে। এটা দিয়ে আপনাদের আবেদন করলেও চলবে, না করলেও চলবে, এটা আপনাদের তেমন গুরুত্বপূর্ণ না, কারণ এটা কিন্তু আপনি যে আবেদনটা করবেন সেটা তারা আপনারা দেখবেও না বা জানতেও চাইবে না আপনি যখন ওইখানে সরাসরি সাক্ষাৎকারের জন্য যাবেন, কারণ তারা আপনাদের অন্যান্য কিছু দেখবে এবং কি কি দেখবে সেটা আপনাদের বলে দিচ্ছি। RFL গ্রুপে চাকরি করতে কি কি লাগবে, অর্থাৎ আপনাদের লাগবে কিন্তু সব পরীক্ষার মূল সার্টিফিকেট এবং মূল কাগজপত্র, ভোটার আইডি কার্ড লাগবে এবং আপনাদের এসএসসি বা এইচএসসির একটা রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং মূল কপি সাথে নিয়ে যেতে হবে। মূল কপিগুলো তারা দেখবে এবং ফটোকপিগুলো জমা নিবে। এগুলো আমি বিস্তারিত পরে পয়েন্ট আকারে আলোচনা করে জানিয়ে দিচ্ছি। তারপরে 2 নম্বরে যেটা বলবো, এটা সবারই আকর্ষণের একটা বিষয়, সেটা হচ্ছে এসইর বেতন কত। সেলস এক্সিকিউটিভ শোরুমে চাকরি করলে আপনি কত টাকা বেতন পাবেন। আপনারা যদি এসএসসি এবং এইচএসসি হয়ে থাকেন তাহলে আপনাদের প্রাথমিক বেতন ধরবে, অর্থাৎ মূল বেতন মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা। আর যদি অনার্স বা মাস্টার্স পাস হয়ে থাকেন তাহলে আপনাদের বেতন ধরবে মাত্র 8,000 টাকা, অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলে 7,000 এবং অনার্স মাস্টার্স লেভেলে 8,000 টাকা মূল বেতন।
এখন এত টাকা কম বেতন, সেটাতে আপনাদের পড়তে পোষাবে কিনা এটাও আমি 9 নম্বর পয়েন্ট আলোচনা করে আপনাদের বুঝিয়ে দেব। আর মূল বেতনের সাথে ইনসেন্টিভ বোনাস আছে 1000 টাকা, অর্থাৎ 7 হলে 8 এবং 8 হলে 9। এর সাথে আরও অন্যান্য কিছু আছে, তারা বলে দিয়েছে, এগুলো সঠিক আমার এখন মনে নাই। টোটালি আপনারা পাবেন যারা ইন্টারমিডিয়েট লেভেল 10,500 এবং যারা অনার্স মাস্টার লেভেল তারা 11,500 টাকা সর্বোচ্চ উঠাতে পারবেন। তারপরে 3 নাম্বার পয়েন্ট হচ্ছে পরীক্ষা কিভাবে নেয় এবং কি কি প্রশ্ন আসবে। তারা পরীক্ষা নেবে কিউআর কোড স্ক্যান করে। এর জন্য আপনাদের অবশ্যই ইন্টারভিউ দিতে যখন যাবেন আপনাদের মোবাইল ফোনে এমবি ভরে নিয়ে যেতে হবে, কারণ তারা মোবাইলে কিউআর কোড স্ক্যান করে অনলাইন ভিত্তিক পরীক্ষা নিবে এবং অনলাইন ভিত্তিক পরীক্ষার রেজাল্টটা তারা তাৎক্ষণিকভাবে দিয়ে ভাইবা বোর্ডে তারা আপনাদের ডাকবে। আর এই কিউআর কোড স্ক্যান করলে আপনাদের প্রথমে বায়োডাটার একটা ফর্ম আসবে, সেই ফর্মটা পূরণ করার পরে আপনারা 15টা প্রশ্ন পাবেন। সেই 15টা প্রশ্ন সঠিকভাবে উত্তর দিলেই কিন্তু আপনাদের ওখানে সিলেকশানে পরীক্ষা দিয়ে নিয়ে নিবে। এবং এই 15টা প্রশ্ন কি কি প্রশ্ন আসে সেটা আমি আপনাদের 10 নম্বর পয়েন্টে আলোচনা করে বুঝিয়ে দেব। তারপর 4 নাম্বার পয়েন্টে কি কি কাগজপাতি লাগবে, হ্যাঁ এটা কিন্তু আমি ফার্স্টে বলে দিয়েছিলাম, তারপরেও আপনারা যেহেতু ভিডিও টেনে টেনে দেখেন আমি এটা আরেকবার বলছি। আপনাদের সর্বপ্রথম লাগবে বায়োডাটা এবং বায়োডাটার কর্নার বরাবর, অর্থাৎ আপনাদের বায়োডাটার ডান সাইডে কোনা বরাবর একটা পাসপোর্ট সাইজের ছবি পিন আপ করতে হবে। তারপরে আপনাদের সার্টিফিকেটগুলো পর্যায়ক্রমিক দিতে হবে। প্রথম অনার্সের সার্টিফিকেট বা মাস্টার্সের যেটা থাকবে, যদি মাস্টার্স থাকে তাহলে মাস্টার্স, তারপরে অনার্স, তারপরে ইন্টারমিডিয়েট, তারপরে এসএসসি সার্টিফিকেট পর্যায়ক্রমিক সাজাতে হবে। তারপরে আপনাদের ভোটার আইডি কার্ড এবং সর্বশেষে আপনাদের লাগবে এসএসসি অথবা এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডের এক কপি ফটোকপি। এগুলো আপনাদের সবগুলো একসাথে সাজিয়ে পিন আপ করতে হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদেরকে স্টাপলার নিয়ে যেতে হবে, কারণ এই কাগজপাতি সাজানোর ক্ষেত্রে তারা কিন্তু বলে দিবে যে কিভাবে কখন কিভাবে সাজাতে হবে এবং আপনাদের সেই অনুযায়ী সাজাতে হবে। এখন আমি ভিডিওর মাধ্যমে একরকম বলে দিচ্ছি, তারা কিন্তু এটা চেঞ্জ করতে পারে, তারা কিন্তু অন্যরকমভাবে চাইতে পারে। এখন আমি যেদিন গিয়েছিলাম ইন্টারভিউ রুমে সেদিন কিন্তু এভাবেই তারা বলেছিল, সেটাই আমি আপনাদের বলে দিয়েছি। এখন তখন কিন্তু আবার চেঞ্জ করতে পারে, তখন আপনাদের সেই পিনটা খুলে আবার নতুন করে পিন আপ করতে হবে। হাতে করে একটা স্টাপলার নিয়ে যাবেন, এটা আপনাদেরই উপকার হবে, কারণ না নিয়ে গেলে এরর হাতে পায়ে চালাতে হবে, কারো কাছে স্টাপলার আছে কিনা শুনতে হবে, খুব ঝামেলা, দরকার কি এগুলো, আপনি একটা সাথে করে নিয়ে যাবেন। তারপরে 6 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনাদের কাগজপাতিগুলো কিভাবে সাজাবেন আমি একটু আগেই বলে দিলাম আপনাদের 4 নাম্বার পয়েন্টে। এখন 6 নাম্বার পয়েন্টও আবার আরেকবার বলে দিচ্ছি। প্রথমে বায়োডাটা দিবেন, বায়োডাটার ডান কোনা বরাবর একটা পাসপোর্ট সাইজের ছবি এবং সার্টিফিকেট, অনার্স, প্রথমে মাস্টার্স, তারপরে অনার্স, তারপরে ইন্টারমিডিয়েট, তারপরে এসএসসি এবং তারপরে ভোটার আইডি কার্ড, তারপরে এসএসসি অথবা এসএসসি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, এগুলো একসাথে পিন আপ করে একটা সেট করবেন। তারপর 7 নাম্বার যেটা বলছি সেটা হচ্ছে 3টা 100 টাকার স্ট্যাম্প লাগবে আপনাদেরকে। অর্থাৎ আপনাদের যখন রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা নিয়ে আপনাদের সিলেকশন দিবে তখন কিন্তু তারা আপনাকে 3টা 100 টাকার স্ট্যাম্প নিয়ে আসতে বলবে। এখন বর্তমানে অনেক আপডেট করেছে RFL, দিনের দিনে, অর্থাৎ একদিনের ভিতরে তারা আপনাদের পরীক্ষা নিয়ে এবং একদিনের ভিতরে আপনাদের সিলেকশন করে একদিনে আপনাদের কোথায় পোস্টিং হবে সেটাও তারা আপনাদের জানিয়ে দিবে। কাজেই সম্পূর্ণ কাজটা কিন্তু একদিনেই হয়ে যাবে। একদিনেই রিটেন পরীক্ষা, সেদিনই ভাইবা, আবার সেদিনই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে ধরিয়ে দিবে। তার মানে আপনাদের একদিনই পোস্টিং দিয়ে দিচ্ছে। এর জন্য আপনাদের 3টা 100 টাকার স্ট্যাম্প নিয়ে যেতে হবে। আর একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এই 100 টাকার স্ট্যাম্প তারা নিয়ে যেতে বলছে, তার কারণ এর আগে RFL গ্রুপ যখন এসি এবং এসআর পদে নিয়োগ দিত তারা কিন্তু মূল সার্টিফিকেট জমা রেখে দিত। বর্তমানে তারা মূল সার্টিফিকেট জমা রাখে না, তার পরিবর্তে এই 100 টাকার 3টা স্ট্যাম্প নিয়ে যেতে বলে। এই ব্ল্যাঙ্ক স্ট্যাম্প তারা জমা নিবে আপনার থেকে। হয়তো তারা এতে সাইন করিয়ে তাদের মতামত অনুযায়ী কিছু লিখবে, সেটাতে আপনাদের সাইন করিয়ে নেবে। অর্থাৎ আমি এখানে একটা বিষয় সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিচ্ছি, কারণ এই বিষয়টা এতকাল চলে আসছে RFL গ্রুপে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা সকলেরই জানার খুব প্রয়োজন। সেটা হচ্ছে বর্তমানে RFL company main certificate জমা রাখে না, তার পরিবর্তে তারা 3টা 100 টাকা স্টাম্প, ব্ল্যাঙ্ক স্টাম্প জমা রাখে। এরপর 8 নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে কোথায় নিয়োগ দেবে। আপনাকে কোথায় নিয়োগ দেবে? বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো আউটলেটে আপনাদের নিয়োগ দিতে পারে, কারণ শোরুম কিন্তু বাংলাদেশের সারা বাংলাদেশের ভেতরে আছে। কাজে আপনাকে চাকরি RFL এর এই চাকরি করতে হলে অবশ্যই বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে, তা না হলে তারা কিন্তু আপনাদের নিবে না। তারপরে 9 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার কাজ কেমন, অবশেষে কত টাকা আপনার থাকবে। তার মানে আপনার কাজটা কেমন আপনাদের বলে দিই। আগে আমি আপনাদের এটা বলে দিচ্ছি যে অবশেষে কত টাকা থাকবে, যেহেতু এটা RFL শোরুমে নিয়োগ, এটা এসআর না, কাজে এখানে আপনাদের গাড়ি ভাড়া দিয়ে দোকানে দোকানে গিয়ে পণ্যের অর্ডার আনার কাজ তো করা লাগছে না। এক্ষেত্রে আপনারা শোরুমে যাবেন, সারাদিন সেখানেই থাকবেন, সেখান থেকে কাজ করবেন। এখন আপনি যেখানে বাসা ভাড়া নিয়ে থাকবেন সেখান থেকে আপনার যদি দূরত্ব বেশি হয়ে থাকে তখন আপনাদের যাওয়া আসা করতে রিক্সা ভাড়া বা ইজি বাইক ভাড়া লাগতে পারে, সেটা হিসাব আলাদা। এখন আপনি যে টাকাটা বেতন পাবেন 7,000 এবং 8,000 বলেছি, সেটা সম্পূর্ণটাই আপনার হাতে থাকবে এবং টোটালি 10.5 এবং 11.5 তুলতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বিষয়টা আপনারা যারা চাকরি করেছেন তাদের কাছে শুনে দেখতে হবে, কারণ এই বিষয়টা আমি নির্দিষ্ট করে বলতে পারছি না। হ্যাঁ, তবে আপনাদের কাজটা কেমন সেটা আমি বলে দিচ্ছি। আপনাদের সর্বপ্রথম ঘুম থেকে উঠেই 8টার ভেতরে শোরুমে পৌঁছে যেতে হবে। 9টার সময় কিন্তু শোরুম সম্পূর্ণরূপে ওপেন ক্লিয়ার করে ফেলতে হবে। আপনাদের 8টার সময় যেয়ে আপনাদের 8টার সময় কিন্তু শোরুমটা ওপেন করা লাগবে এবং শোরুম ওপেন করার পর কি করা লাগবে, আপনাদের পুরো শোরুমটা ঝাড়ু দিয়ে খ্যাচ খ্যাচ করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে, সম্পূর্ণ শোরুম পরিষ্কার করতে হবে। তারপরে প্রোডাক্ট ডিসপ্লে করতে হবে, অর্থাৎ প্রোডাক্ট কিন্তু সাজাতে হবে যাতে কাস্টমার এসে দেখতে পারে। তারপরে প্রোডাক্টগুলো মুছতে হবে। তারপরে আপনাদের শোরুমের ভেতরে টয়লেট আছে, সেটা পরিষ্কার করতে হবে। এর জন্য কিন্তু RFL শোরুমে কোনো ক্লিনার নিয়োগ দেওয়া নাই। সে কাজগুলো কিন্তু আপনারা যারা শোরুমে চাকরি করবেন তাদের সকলকেই কিন্তু এই কাজটা করা লাগবে। কাজে আপনাদের ক্লিনারের কাজটাও কিন্তু করা লাগবে। এবং সব কিছু হয়ে গেলে আপনাদের শোরুমে যখন কাস্টমার আসবে তাদেরকে প্রোডাক্ট দেখাতে হবে এবং তাদের সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে তাদের বলতে হবে। তারা কোনো প্রোডাক্ট চাইলে সেগুলো তাদের কাছে সেল করতে হবে এবং কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করা চলবে না। আপনাদের এভাবে কাজগুলো করতে হবে। এখানে আপনাদের দীর্ঘদিন যদি কাজ করেন 4-5 বছর, সেক্ষেত্রে আপনাদের প্রমোশন দিবে, হয়তো অনেক বছর চাকরি করার পর আপনারা ওই শোরুমের ম্যানেজারও হতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের টিকে থাকতে হবে, টিকে থাকলে আপনারা উন্নতি করতে পারবেন, অন্যথায় পারবেন না। আর একটা কথা সেটা বলবো, সেটা হচ্ছে আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন, যেহেতু বেতন এতটাই কম যে এই টাকায় আপনি বাইরে গিয়ে আপনার থাকা খাওয়ার খরচ উঠবে কিনা, অথবা আপনাদের যে টাকা বেতন দিচ্ছে সেক্ষেত্রে আপনাদের বাড়ি থেকেও নেওয়া লাগতে পারে কিনা, সেটা আগে একটু ভেবে দেখবেন। আপনাদের যদি কারো পরিবার থেকে থাকে তাহলে আমার রিকমেন্ডেশন থাকবে আপনারা এটার থেকে দূরে চলে যান। অর্থাৎ আপনারা যদি ইন্টারভিউ দিতেও যেয়ে থাকেন বা আমার ভিডিও দেখে থাকেন তাহলে তো আপনাদের যাওয়ার কোনো প্রশ্নই নেই। আর যদি ভিডিও আপনারা পরে দেখেন, ইন্টারভিউ দিয়ে আসলেন এসে পরে দেখছেন, তাদের হয়তো উপকার একটু কম হবে। তবে আমি সবাইকে বলবো আপনারা এটা থেকে দূরে থাকেন। এটা আপনারা শুধুমাত্র যারা ব্যাচেলার আছেন তারাই এই কাজটা করতে পারেন, যারা ফ্যামিলি নিয়ে থাকেন তাদের এই চাকরি থেকে দূরে থাকা উচিত। আর হ্যাঁ, RFL কে কিন্তু আপনাদের 12-13 ঘন্টা ডিউটি করা লাগতে পারে, সকাল 8টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত, এমনকি রাত 11টা বেজে যেতে পারে। আপনাদের প্রতিদিন কিন্তু 12 থেকে 13 ঘন্টা ডিউটি করা লাগবে 7,000 বা 8,000 টাকা বেতনের চাকরি করে। এখন আপনারা ভেবে দেখেন 7,000 8,000 টাকা বেতনে এত ঘন্টা ডিউটি করা আপনাদের জন্য পোষাবে কিনা। এরপর 10 নাম্বার সর্বশেষ যেটা, সেটা হচ্ছে প্রশ্নগুলো।
কি কি প্রশ্ন আসে, 15টা প্রশ্নের কথা বলেছিলাম, চলেন এখন সেই প্রশ্নগুলোই দেখে আসি। তো আশা করি আজকে সম্পূর্ণ বিষয়টা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে আপনাদের বোঝাতে পেরেছি। এরপরও কোনো কিছু যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের একটা মতামত জানিয়ে দেবেন। আর যারা RFL এর চাকরির বিষয়ে অনেক কিছু জানতে চায় বা আপনারা গ্রুপে যোগ হয়ে থাকেন তাদের কাছে ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।